জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং অনেক স্বাগতম আজকের আমাদের এই বিশেষ নিবেদনে এবং আজকের এই ভিডিওটির মধ্যে। এবং সকলকে আজকে জানাই প্রথমেই ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে সকলে কিন্তু ভিডিওটি দেখা শুরু করুন এবং ইউনিভার্সকে কিন্তু অল টাইম আপনারা ধন্যবাদ জানিয়েই কিন্তু ভিডিওগুলি দেখবেন, তাতে কিন্তু আপনারা উপকৃত হবেন যারা যারা ভিডিওগুলি দেখছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু tips নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত ইনফরমেটিভ এবং প্রয়োজনের ভিডিওই হয়ে থাকে। তো এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায় এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি শেয়ার করতে পারেন, যাতে আমাদের চ্যানেলের ভিডিওগুলি তারাও পেয়ে কোনো উপকারে আসতে পারে তাদের। তো চলুন ভিডিওটি আজকে কন্টিনিউ করি এবং আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন ভিডিওর বিষয়বস্তুটি কী ছিল, কিন্তু কিছুটা হয়তো ওতে দেখে বুঝতে পেরেছেন, কিন্তু ভিডিওর বিষয়বস্তু কিন্তু রয়েছে এর মধ্যে। সেপ্টেম্বর শেষ হওয়ার আগেই বড় সাফল্য, বুধাদিত্য রাজযোগে রাজা হতে চলেছেন চার রাশির জাতক জাতিকারা। গ্রহের রাজপুত্র বুধ সিংহ বুধ কিন্তু সিংহ রাশিতে গোচর করছে, যেখানে গ্রহের রাজা সূর্য ইতিমধ্যেই উপস্থিত। এর কারণে সিংহ রাশিতে বুধাদিত্য যোগ কিন্তু গঠিত হয়েছে, যা চারটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ এবং খুবই শুভ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ে তার রাশি কিন্তু পরিবর্তন করে থাকে। সম্প্রতি সম্প্রতি কিন্তু চৌঠা সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশে চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে বুধের এই গোচর, বুধ গ্রহ গোচর কিন্তু হয়ে গেছেন এবং সিংহ রাশিতে প্রবেশ করেছেন, যার ফলে এই কারণে সিংহ রাশিতে সূর্য এবং বুধের মহামিলনের ফলে বুধাদিত্য রাজযোগ গঠিত হয়েছেন। এই বুধাদিত্য রাজযোগ খুবই বিশেষ, কারণ এটি কিন্তু সূর্যের নিজস্ব রাশিতে কিন্তু সিংহ রাশিতে গঠিত হয়ে থাকে এবং সিংহ রাশিতে রাশিতে কিন্তু গঠিত হয়েছেন। সেই ক্ষেত্রে চার রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কপাল খুলতে চলেছে। এই বুধাদিত্য যোগ সমস্ত রাশিকে প্রভাবিত করবে, তবে চারটি রাশির লোকেদের সবচেয়ে সুবিধা কিন্তু পাবেন। বুধ এবং আর বুধ কিন্তু আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতেই থাকবে এবং চারটি রাশি জাতক জাতিকাদের জন্য এবং থেকে অনেক উপকৃত কিন্তু হবেন। জেনে নিন এই সৌভাগ্যবান রাশিগুলির সম্পর্কে এবং জেনেও নিন যে এই রাশিগুলির মধ্যে আপনার রাশিটি আছে কি না, সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনার রাশিটি আছে কি আছে না। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথম রাশিটি যেটি আছে সেটি একবার জেনে নেব। তো প্রথম যে রাশিটি আছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত লাভজনক হতে পারে এবং লাভজনক হতে চলেছে। কর্মজীবনের জন্য সময়টি ভালো। এইসব মানুষের সম্মান ও প্রতিপত্তি বাড়বে প্রচুর পরিমাণে। অগ্রগতি পেতেও কিন্তু সক্ষম হবেন, যে কোনো ক্ষেত্রে অগ্রগতি পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা সাফল্য পাবেন এবং যারা শিক্ষাগতা কোনো শিক্ষকতার সঙ্গে শিক্ষকতার সঙ্গে কোনোভাবে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সাফল্যর শীর্ষে উঠতে পারেন। এবং যারা ধরুন কোনো ব্যবসায়িক দিক থেকে ব্যবসা শুরু করতে চাইছেন বা ব্যবসার ক্ষেত্রে হয়তো আপনাদের অনেক দিন দীর্ঘদিন ধরে কোনো লস যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এরপর যাচ্ছি দ্বিতীয় রাশিটি। দ্বিতীয় রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশিতে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে, যা এই রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল দেবে এবং অমীমাংসিক কাজ কিন্তু শেষ হবে। যাদের মামলা আদালতে বিচার যে কোনো ক্ষেত্রে আদালতে কিন্তু বিচারাধীন, তারা কিন্তু তাদের পক্ষে রায় পেতে সক্ষম হবেন এবং ঘরে সুখ থাকবে প্রচুর পরিমাণে। যে কোনো ক্ষেত্রে হয়তো আপনাদের মামলা মকদ্দমা চলছিল সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের এই সময়টি, যাতে আপনাদের কিন্তু মামলা মকদ্দমা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টির মধ্যে এবং আপনাদের কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছেন আপনারা এই সময়ের মধ্যে। এবং সিংহ রাশি যে জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো অমীমাংসিক কাজ, হয়তো অনেক দিন থেকে যেই কাজটি সম্পন্ন হচ্ছে না বা যেই কাজটিতে আপনারা অমীমাংসিক কোনো ফল পাচ্ছিলেন না, সেই কাজের ক্ষেত্রে কিন্তু সমস্ত কাজ কিন্তু শেষ হতে চলেছে এবং শেষ হয়ে যাবে এই সময়টির মধ্যে। এরপর আসছি তিন নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম জীবনের জন্য একটি খুব ভালো সময়। অবিবাহিতরা সঙ্গী পাবেন, সেই সঙ্গে পরিবারের সদস্যরাও কিন্তু প্রেমিক প্রেমিকাদের বিয়েতে রাজি হয়ে যাবেন এবং আর্থিক লাভ হবে কিন্তু তা তবে প্রচুর ব্যয়ও কিন্তু হবে। আর্থিক লাভ যেমন হবে সেই ক্ষেত্রে ব্যয়ও কিন্তু প্রচুর হবে। মানসিক চাপ থেকে একটু মুক্তি পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো অনেক দিন থেকে মানসিক চাপে ভুগছিলেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু মানসিক চাপ থেকে মুক্তি পেলেও পেতে পারেন। এবং আপনাদের প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বিয়েতে রাজি হতে পারেন এবং বিয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের রাজি হয়ে যাবে পারিবারিক দিক থেকে। এবং তার সাথে সাথে যারা অবিবাহিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টির মধ্যে। এবং যারা ধরুন প্রেম জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টি খুবই ভালো বলে মনে করা হচ্ছে। তো একটু সতর্ক থাকুন, ব্যয়ের দিক থেকে কিন্তু একটু সতর্ক থাকুন, তাতে আপনারই আখিরে ভালো হবে। তো চলুন এবার যাচ্ছি চার নম্বর রাশি, লাস্ট রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশিতে শনিদেবের সাড়ে সাতি যেহেতু চলছে এবং এই সময়ে শনিদেব কিন্তু বক্রী হওয়ার কারণে এই ব্যক্তিদের উপর অসুবিধার মেঘ কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। কিন্তু বুধাদিত্য রাজযোগ তাদের কয়েক দিনের জন্য কিন্তু স্বস্তি দেবে। আটকে থাকা যে কোনো কাজ কিন্তু শেষ হতে পারে বা শেষ হবে। অপ্রত্যাশিত আর্থিক লাভ কিন্তু হওয়া সম্ভব হবে এবং অপ্রত্যাশিত যে কোনো কাজ কিন্তু আর্থিক লাভ কিন্তু হতে পারে এবং দাম্পত্য জীবনে কিন্তু সুখ পাবেন প্রচুর পরিমাণে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো অসুবিধায় যে কোনো অসুবিধার ক্ষেত্রে কিন্তু আপনারা এই বুধাদিত্য রাজযোগের ফলে কিন্তু একটু স্বস্তি পেলেও পেতে পারেন। হয়তো অনেক দিন থেকে আপনারা অসুবিধায় ভুগছেন, কোনো ঝামেলার মধ্যে রয়েছেন, সেগুলো থেকে এই বুধাদিত্য রাজযোগটির ফলে এর মধ্যে আপনারা কিন্তু অত্যন্ত সুফল লাভ করলেও করতে পারেন। অপ্রত্যাশিত আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। সেই ক্ষেত্রে একটু সতর্কভাবে চলুন, তাতে আপনার আর্থিক দিকটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। দাম্পত্য জীবনেও কিন্তু অনেক দিন থেকে হয়তো দোটানার মধ্যে বা উত্থান পতনের মধ্যে চলছিল, সেটিও কিন্তু সুখের হতে চলেছে। এবং তার সাথে সাথে যে কোনো অসুবিধা থেকে আপনাদের কিন্তু মুক্তি পাওয়ার সময় চলে এসছে এটি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটির মধ্যে রয়েছে সেপ্টেম্বর শেষ হওয়ার আগেই বড় সাফল্য, বুধাদিত্য রাজযোগের রাজা হবেন কিন্তু চার রাশির জাতক জাতিকারা। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শ্রী কৃষ্ণা লিখতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি। আজকের মতন সকলকে রাধে রাধে।